পঞ্চগড় শহর থেকে 42 কিলোমিটার দূরেই তেঁতুলিয়ার অবস্থান। লোকাল বাসে করে পঞ্চগড় থেকে প্রতিজন 80 টাকা ভাড়ায় তেঁতুলিয়া যেতে হয়। সময় লাগে 1 ঘন্টা 20 মিনিট। তেঁতুলিয়ায় 700 থেকে 800 টাকার মধ্যে হোটেল পাওয়া গেলেও এই হোটেলটির মান মোটামুটি ভালো।
তেঁতুলিয়া চৌরাস্তা বাজারের স্কয়ার আবাসিক হোটেলটাতে আমরা আজকে রাত্রি যাপন করব। এরপর এখান থেকে চেক ইন করে এখন তারপর আমরা তেঁতুলিয়া পুরো ঘুরে দেখবো আর কি। ও তেঁতুলিয়ার এই রুমে আমরা থাকবো।
এক রাত থাকার জন্য হোটেলটির পরিবেশ মোটামুটি ভালো।
এখানে যারা হোটেল ম্যানেজমেন্টের যারা আছেন তারা আমাকে এইমাত্র জানালো যে আজকে সকালবেলা কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে। তো কালকে আমরা ওয়েদার যদি ভালো থাকে আমরা হয়তো কাঞ্চনজঙ্ঘা দেখবো।
চৌরাস্তা বাজারের এই খাবার হোটেলটিতে দুপুরের খাবার খেয়ে বেরিয়ে যাই তেঁতুলিয়া ঘোরার জন্য। বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা তেঁতুলিয়া। তেঁতুলিয়া প্রাচীন জনপদ। এখানে প্রচুর তেঁতুল গাছ আছে, তাই এই জনপদের নাম তেঁতুলিয়া। আবার অনেকে বলছেন কোচবিহারের রাজা এখানে খাজনা স্বরূপ এখানকার মানুষের কাছ থেকে তেঁতুলের বীজ সংগ্রহ করত, তাই এই এলাকার নাম দেওয়া হয়েছে তেঁতুলিয়া। কেউ কেউ বলছেন কোচবিহারের রাজরানী তেঁতুল পছন্দ করতেন বলে যারা খাজনা দিতে অক্ষম তারা রানীকে তেঁতুল উপহার দিত, তাই এই জনপদের নাম রাখা হয়েছে তেঁতুলিয়া। নামকরণের এমন সার্থকতা থাকলেও এখানের ভৌগোলিক কিছু কারণে এই তেঁতুলিয়া অনেক বিখ্যাত। তার মধ্যে অন্যতম হচ্ছে তেঁতুলিয়ার চারপাশে ভারতীয় সীমান্ত। তেঁতুলিয়া ত্রিদেশীয় সৌন্দর্য এবং চতুর্দেশীয় বাণিজ্যের জন্য তেঁতুলিয়া খুবই বিখ্যাত।
তেঁতুলিয়ার পর্যটন স্পট ঘুরতে এই অটো ভ্যানটি 700 টাকায় ভাড়া করি। প্রথমেই যাই একটি চা বাগান দেখতে। আপনারা তো অনেক দেখেছেন, আমাদের এলাকাতেও আছে বা সিলেট অঞ্চলের দিকেও আছে যে পাহাড়ি এলাকায় খুবই বেশ কিছু চা বাগান আছে। পাহাড়ের ঢালুতে চা বাগানগুলো হয়, কিন্তু এখানে এসে যেটা দেখলাম পঞ্চ সমতল চা বাগান। এই যে দেখছেন আপনারা, চা বাগানটা একদম আমাদের দিকে যে জমি আছে জমির মতো, মানে জমিতেই এই চা বাগানগুলো করা হয়েছে, সমান সমান জায়গায় করা, কোনো ঢালু জায়গা নাই। এই চা বাগানের একটা সৌন্দর্য আছে, এটা এখানে নাকি খুবই বিখ্যাত যে সমতল চা বাগান। তো আমি এখন আসলাম সমতল চা বাগানটি দেখার জন্য।
এবার আসলাম পঞ্চগড় কিংবা তেঁতুলিয়ায় পাওয়া বিখ্যাত চা খেতে। এই দোকানটিতে প্রায় 62 আইটেমের চা পাওয়া যায়।
তেঁতুলিয়ার হোটেল বড়বিল্লা অ্যান্ড কাঁচাপাতা চা হাউস আসলাম। এখানে চা নাকি খুবই বিখ্যাত, অনেক ভালো ভালো চা পাওয়া যায়। এই যে উপরে লেখা আছে কি কি চা পাওয়া যায়, রাখা হয়েছে এখানে। তো আমাদেরকে এখানে যিনি মালিক উনি বললো যে কাঁচা পাতার চাটা খান, এটা খুবই ভালো। তো আমি কাঁচা পাতার চাটা নিলাম। এখানে কিছু আবার নানা রকম চা রাখা হয়েছে। তো আমি এখন আসলাম যে বড়বিল্লা চা হাউস, যেটা থেকে আমি কাঁচা পাতার চা খেয়েছি। ওনার মালিক যে হাফিজুল ইসলাম হাফিজ ভাই, খুব ভালো মানুষ, আমাদেরকে সাজেশন করেছেন যে আপনারা কাঁচা পাতার চাটি খাবেন, এই জন্য আমরা কাঁচা পাতার চাটি খেয়েছি ওনার সাজেশন ধরে। খাওয়ার পর ওনার সাথে কথা বলছি। ঠিক ভাই, এই চার আইডিয়াটা কেমন করছে? এবং দেখলাম যে কত সুন্দর সুন্দর চা।
চার আইডিয়া আমরা বাপ দাদা থেকে ব্যবসায়ী।
হুম হুম হুম
আমার বাবা ছিল চা ব্যবসায়ী, আমার দাদাও ছিল ব্যবসায়ী।
হুম
আগে চা ছিল আমার 30 আইটেম, এখন করছি 62 আইটেম হয়ে গেছে।
চাটা গেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 62 আইটেমের চা আছে আপনার এখানে।
এই হ্যাঁ।
এবার যাচ্ছি বাংলাদেশ প্রান্ত থেকে শিলগুড়ি ব্রিজ দেখার জন্য। চলতি পথে এই হলুদ বাসগুলো দেখলাম।
এটা একটা পর্যটন স্পট, এটা তেঁতুলিয়া শিলগুড়ি ব্রিজ। এটা শিলগুড়ি ব্রিজটা অবশ্য ভারতের অংশ পড়েছে, আমরা সেটাই বাংলাদেশ অংশ থেকে দেখবো এখন। আসুন।
বাংলাদেশ প্রান্তের মহানন্দা নদীর তীর থেকে শিলগুড়ি ব্রিজটি সুস্পষ্টভাবে দেখা যায়। এই এলাকাটিকে উন্নয়ন করে পার্কের আদলে তৈরি করছে তেঁতুলিয়া প্রশাসন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা দূরের শিলগুড়ি ব্রিজ, এই ব্রিজটি দিয়ে গাড়ি পারাপার বাংলাদেশ থেকেই দেখা যায়। রাস্তাঘাটের সৌন্দর্য এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের দিক থেকেও তেঁতুলিয়া অনন্য।
এখানে তেঁতুলিয়া এসে যদি এই জায়গাটাতে ছবি না তুলি তাহলে অপূর্ণতা রয়ে যাবে, তাই এখানে চলে আসলাম।
এটি তেঁতুলিয়ার ডাকবাংলো। এই ডাকবাংলো এলাকা থেকে ত্রিদেশীয় সৌন্দর্য উপভোগ করা যায়, অর্থাৎ বাংলাদেশ, ভারত, নেপালের যে সৌন্দর্য সেটি এক জায়গা থেকেই দেখা যায়। আরেকটু যদি ক্লিয়ার করে বলি, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা সুস্পষ্টভাবে দেখা যায়।
পঞ্চগড় জেলার প্রায় 21 কিলোমিটার দূরে তেঁতুলিয়া উপজেলার এই ডাকবাংলোর অবস্থান। এই ডাকবাংলোতে আসলে আপনার মহানন্দা নদীটি খুবই সুন্দরভাবে দেখা যায়। এই মহানন্দা নদীর তীরে ডাকবাংলোটি নির্মাণ করেছিলেন ভিক্টোরিয়া রীতিতে কোচবিহারের তৎকালীন রাজা। বর্ষাকালে যখন প্রচুর বৃষ্টিপাত হয় এবং পানির অজস্র ধারা যখন নেমে আসে, তখন এই মহানন্দা নদীটি অপরূপ সাজে সজ্জিত হয়। খুব সুন্দর লাগে এখানে দেখতে। এখানকার একটি বিশেষত্ব হচ্ছে, শীতকাল যখন শুরু হবে তখন এই যে এই প্রান্ত থেকে এই অপর প্রান্ত থেকে এটা ভারতের অংশ, এখানে দাঁড়ালে পুরো কাঞ্চনজঙ্ঘাটা দৃশ্যায়িত হয়, খুব দেখা যায় সুন্দরভাবে। যে কারণে প্রতিদিন সকালে শীতের আগমনের শুরুতে প্রতিদিন সকালে এখানে প্রচুর পর্যটক এখানে ভিড় করেন শুধু কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। প্রচুর পর্যটক এই অংশটিতে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য অবলোকন করেন। আমরাও কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য এসেছি। এখন বিকালের সময়, সকালবেলা আমরা আবার কাঞ্চনজঙ্ঘা দেখতে এই স্পটটিতে চলে আসবো। যারা দূর দূরান্ত থেকে তেঁতুলিয়া আসেন তারা ডাকবাংলোতে আসেন। এই ডাকবাংলোর সাথে মুক্তিযুদ্ধের অনেক স্মৃতি বিজড়িত এলাকা। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, মহানন্দা নদী দেখা যায় এবং অপর প্রান্তে যে ভারত সেটি দেখা যায়। আর তেঁতুলিয়া এলাকা কিন্তু মুক্তিযুদ্ধের সময় এটা কিন্তু মুক্তাঞ্চল হিসেবে পরিচিতি পেয়েছে, কারণ এখানে কোনো পাক হানাদার বাহিনী তেঁতুলিয়ায় আসতে পারে নাই। কারণ এই ভিউ পয়েন্টটা থেকে দাঁড়ালে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো এটা মহানন্দা নদী, মহানন্দা নদীর অপর প্রান্ত যেটি দেখা যাচ্ছে এটা কিন্তু ভারতের অংশ, যদিও এই প্রান্ত থেকে ওনাদের সীমানা পিলার দেওয়া আছে। তো ভারতের অংশের পুরোটাই আপনার এখান থেকে মহানন্দা নদীর অপর প্রান্তে, এখান থেকে দাঁড়ালে সরাসরি কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে তেঁতুলিয়া আসেন তারা অবশ্যই ডাকবাংলোতে এসে কাঞ্চনজঙ্ঘা দেখবেন। তো এখানে আসলে এক কাজে অনেক কাজ হয়, যেমন কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, ডাকবাংলো যে আগের যে স্মৃতিগুলো আছে মানুষের, সেই স্মৃতিগুলো সম্পর্কে জানা যায়, মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে জানা যায়, ব্রিটিশ আমলের ইতিহাস সম্পর্কে জানা যায়। এই ডাকবাংলোর অনেক স্মৃতি মানুষের মধ্যে, এখানকার মানুষের কাছে এই ডাকবাংলো নিয়ে আলাদা তাৎপর্য বহন করে। তো সেটি আমরা দেখতে আসলাম। আপনারাও যারা তেঁতুলিয়া আসবেন ডাকবাংলোটা অবশ্যই দেখবেন।
ডাকবাংলোর ভেতরের পরিবেশ অসাধারণ সুন্দর। শিশুদের বিনোদনের জন্য এই ডাকবাংলোকে সুন্দর করে সাজানো হয়েছে। নানা রকম পশু প্রাণীর রেপ্লিকা রাখা হয়েছে। রাখা হয়েছে উত্তরাঞ্চলের সেই চিরচেনা দৃশ্য গরুর গাড়ি। এই গরুর গাড়ির রেপ্লিকাও ডাকবাংলোয় তুলে ধরা হয়েছে। তেঁতুলিয়া এলাকার ইতিহাস ও ঐতিহ্য নিয়ে কথা হয় তেঁতুলিয়ার এসিলেন্টের সাথে। তিনি বললেন,
আপনি আসার পর থেকে তেঁতুলিয়া সম্পর্কে, তেঁতুলিয়া তো পর্যটক আসে, কারণটা কি বা আমরা আপনার দৃষ্টিতে তেঁতুলিয়ার তাৎপর্যটা একটু যদি বলতেন।
তেঁতুলিয়া আসলে একটা প্রাচীন জনপদ উপজেলা হিসেবে এটা দেশের একেবারে সর্ব উত্তরে অবস্থিত। তো এই জন্য বাংলাদেশের মানচিত্রের দিক থেকে ভৌগোলিকভাবে এর গুরুত্ব সম্পন্ন। এখানে একদিকে চা শিল্পের বিকাশ হয়েছে, প্রচুর চা বাগান রয়েছে, সমতলের চা বাগান।
আর এখান থেকে মহানন্দা নদীর তীর ধরে ঘেঁষে আসলে দাঁড়ালে ও শীতকালে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় এবং যখন সূর্যের আলোটা কাঞ্চনজঙ্ঘার উপর পড়ে ওই সোনালী আভাটা ফুটে ওঠে। এটা খুবই মনোমুগ্ধকর এবং এই মনোমুগ্ধকর এই দৃশ্য উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে পর্যটকরা উপজেলায় পর্যটনের জন্য আসেন। এছাড়া এখানে banglabandha স্থলবন্দর রয়েছে, সেখানে নিয়মিত পণ্য আমদানি রপ্তানি হয়ে থাকে। এখানে একটি শনি এবং মঙ্গলবারে দুই দেশের সীমান্ত বাহিনীদের দ্বারা একটা প্যারেড অনুষ্ঠিত হয়, সেটা তারা উপভোগ করেন। এছাড়া এখানে Kazi and Kazi tea estate, Dahuk resort, আরো বেশ কিছু রিসোর্ট তৈরি হচ্ছে। এখানে আসলে দর্শনার্থীরা এখানে নাইট স্টে করতে পারেন এবং এখানকার সবুজ শোভা উপভোগ করতে পারেন।
নিরাপত্তার বিষয়টা যদি একটু বলতেন, মানে এখানে
এখানে আসলে পর্যটকদের নিরাপত্তার জন্য যথেষ্ট উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এখানে টুরিস্ট পুলিশের নিয়মিত টহলের ব্যবস্থা আছে।
থানার বাইরেও টুরিস্ট পুলিশ আছে।
টুরিস্ট পুলিশ থানা এবং এখানকার থানাটা ঐতিহ্যবাহী থানা, অনেক পুরানো একটা থানা এবং সেখানে নিয়মিত টহল দেওয়া হয়। পর্যটকরা যারা আসেন তারা এখানে নিরাপদ বোধ করতে পারেন।
তেঁতুলিয়া ডাকবাংলা এলাকাটি এখন পঞ্চগড় এলাকার জন্য একটি বিখ্যাত পিকনিক স্পটে পরিণত হয়েছে। প্রচুর মানুষ এখানে পিকনিক করতে আসে।
এটা হচ্ছে তেঁতুলিয়ার জিরো পয়েন্ট, যে জায়গাটাতে দাঁড়িয়ে আছে আমি, এটা জিরো পয়েন্ট তেঁতুলিয়ার। এখন আমরা যাব banglabandha স্থলবন্দরে, যেটি বাংলাদেশ ভারতের মূল স্থলবন্দর হিসেবে পরিচিত।
আমাদের বহনকারী অটো ভ্যানটি banglabandha স্থলবন্দরের দিকে এগিয়ে যাচ্ছে। চলতি পথেই যে পাথরের সারি সারি ট্রাক দেখে বোঝা গেল এলাকাটি পাথরের জন্য খুবই বিখ্যাত। অর্থাৎ ভারতের হয়ে এই রুটে যে পাথরগুলো আমদানি রপ্তানি করা হয় সেগুলোর এখানে বড় বাণিজ্য হয়। স্থলবন্দর পার হওয়ার জন্য বাংলাবান্ধায় সারি সারি ট্রাক দাঁড়িয়ে আছে।
দর্শক, এই জায়গাটা হচ্ছে একটা বিখ্যাত জায়গা। কেননা বিখ্যাত, এই অংশটি দিয়ে চারটি দেশের সাথে সংযোগ স্থাপিত হয়েছে: বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটান। আপনারা যদি ব্যানারটা দেখেন, এখানে যে শিলিগুড়ি, ভারতের শিলিগুড়ি অংশ এখান থেকে 16 কিলোমিটার, দার্জিলিং 77 কিলোমিটার, গ্যাংটক 133 কিলোমিটার, সিকিম 154 কিলোমিটার, ভুটানের থিম্পু 286 কিলোমিটার এবং নেপালের কাঠমান্ডু 494 কিলোমিটার। অর্থাৎ সড়ক পথে এই অংশটি দিয়ে বাংলাদেশ থেকে তিনটি দেশ ভারত, নেপাল এবং ভুটানে যাওয়া যায়। আমরা একটু ভিতরে গিয়ে দেখি।
banglabandha স্থলবন্দরের গুরুত্ব অপরিসীম।
এটা দেশের অর্থনীতি এবং বাণিজ্যের জন্য খুবই বিখ্যাত একটি জায়গা। এই অংশ দিয়ে বাংলাদেশ এবং ভারতের দুই দেশের যে অর্থনৈতিক যে সম্পর্ক, যে বাণিজ্যের যে সম্পর্ক, সেটি রচিত হয়েছে। এই
প্রতিদিন সারি সারি ট্রাক বাংলাদেশ, ভারত ও নেপালে যাওয়া আসা করে, যা বাংলাদেশের আমদানি রপ্তানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। banglabandha স্থলবন্দরটি অনেকের কাছে জিরো পয়েন্ট নামে পরিচিত। এটি বাংলাদেশের জিরো পয়েন্ট, অর্থাৎ বাংলাদেশের মানচিত্রের যে উপরের অংশটি আছে, যেটিকে আমরা অনেকেই চিকেন নেক হিসেবে ধরি, সেটি এই banglabandha। banglabandha অংশ হয়ে চারটি দেশের বাণিজ্য হয় বলেই এই তেঁতুলিয়াকে চতুর্দেশীয় বাণিজ্যের এলাকা বলা হয়।
বর্ডার গার্ড বাংলাদেশটির নাম দিয়েছে শহীদ মমিন রেট্রিট গ্যালারি। এই গ্যালারিতে বসে দুই দেশের পারস্পরিক যে সৌহার্দ্যপূর্ণ যে সম্পর্ক, প্রতি শনিবার এবং মঙ্গলবার যে প্যারেড অনুষ্ঠিত হয়, সে প্যারেড এখান থেকে বসে দর্শনার্থীরা অবলোকন করেন।
banglabandha স্থলবন্দর থেকে বাংলাদেশের কোন এলাকার দূরত্ব কত সেটি আপনাদেরকে এখন দেখাচ্ছি। বিকেলের বেড়ানো শেষে রওনা দিয়েছি তেঁতুলিয়া উপজেলা সদরের উদ্দেশ্যে।
এখন বিকাল 5:40। এই সময় আমরা banglabandha স্থলবন্দর থেকে তেঁতুলিয়া চৌরাস্তার দিকে যাচ্ছি। হালকা হালকা হিমেল বাতাস বইছে, অর্থাৎ কিছুটা শীত পড়ছে। যে শীতের আগমনী যে বার্তা, যেটা পঞ্চগড় থেকে শুরু হয়, সেই শীতের আগমনী বার্তাই যেন এই তেঁতুলিয়া থেকে দেয়া হচ্ছে। এখন কিন্তু শীত পড়ছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন আপনারা যে কুয়াশাচ্ছন্ন যে ধানি জমি, তার পেছনে কুয়াশা পড়ছে এখন একটু হালকা হালকা। আর কয়েকদিনের মধ্যে, অর্থাৎ এই এক সপ্তাহের মধ্যে নাকি এখানে প্রচুর শীত পড়বে। যে পেছনে, আমার পেছনে যে ধানি জমিগুলো দেখা যাচ্ছে, তার পেছনে দেখা যাচ্ছে কুয়াশা।
রাতের তেঁতুলিয়া বাজারও দেখতে সুন্দর লাগে। লাইটের আলোয় তেঁতুলিয়া বাজারে নানা রকম পসরা সাজিয়ে বসেন দোকানদাররা। তেঁতুলিয়ায় ঘুরতে যাওয়া পর্যটকদের কাছে এই চৌরাস্তা বাজারে তেঁতুলতলাটি খুবই বিখ্যাত। এখানে প্রচুর পর্যটক সন্ধ্যার পর থেকে বসে আড্ডা দেয়। ভোর হয়েছে, পর্যটকরা ছুটছে কাঞ্চনজঙ্ঘা দেখতে। আমরাও হোটেল থেকে বের হয়ে স্টেডিয়ামের পাশ ঘেঁষা সড়ক ধরেই ডাকবাংলোয় চলে গেলাম। এই ডাকবাংলো থেকেই কাঞ্চনজঙ্ঘা যেহেতু ভালো দেখা যায়, আমরাও সেখানে গেলাম। যদিও আমাদের হোটেল থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। সকাল থেকেই ডাকবাংলো এলাকায় প্রচুর পর্যটকের ভিড়, কিন্তু কাঞ্চনজঙ্ঘার দেখা নেই। আকাশ মেঘাচ্ছন্ন হওয়ায় কাঞ্চনজঙ্ঘা উঁকি দিচ্ছে না, তাই পর্যটকরাও কিছুটা হতাশ।
চায়ে চুমুক দিয়ে আমিও বসে পড়ি কাঞ্চনজঙ্ঘা দেখার অপেক্ষায়। হালকা রোদের ঝিলিক ফুটতেই উকি দিল কাঞ্চনজঙ্ঘা। খালি চোখে সুস্পষ্টভাবে দেখা গেলেও ক্যামেরায় তেমন ফোকাস করা যায়নি, তাই আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না। তবে আবহাওয়া ভালো থাকলেও ভারত কিংবা নেপালের আকাশ পরিষ্কার থাকলে যখন সূর্য উকি দেয় তখন এই কাঞ্চনজঙ্ঘা আরও সুস্পষ্টভাবে দেখা যায় এবং দুপুর পর্যন্ত কাঞ্চনজঙ্ঘার আভা চোখে পড়ে।
যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় আমি সেই জায়গাতে দাঁড়িয়ে আছি। এখানে এটা মহানন্দা নদী, মহানন্দা নদীর পাড়ে অপর প্রান্তে আছে ভারত। ভারতের ঠিক উপরের দিকে একটু আকাশের দিকে তাকালেই আমি খালি চোখে দেখতে পাচ্ছি যে কাঞ্চনজঙ্ঘা, কিন্তু যদিও বা আমার ক্যামেরায় অত দূর কাভার করছে না, যে কারণে নেপালের কাঞ্চনজঙ্ঘা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, হয়তো হালকা হালকা দেখা যাচ্ছে, তবে পুরোপুরি ভিউটা পাবেন না, যেটা আমি খালি চোখে দেখতে পাচ্ছি। তো এই জায়গাটাতে আসলে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তবে সকাল থেকে যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে না বা দেখতে পারবো না, যে একটা আফসোস ছিল সেটি কিছুটা হলেও এখানে সামাল দিতে পেরেছি। তো এখন ভালো লাগছে কিছুটা। তবে
হোটেল চেক আউট করে এখন পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
তেঁতুলিয়া সফর শেষ, এবার যাওয়ার পালা। তো এই তেঁতুলিয়া সফরকালে কি দেখলাম সংক্ষেপে একটু আপনাদেরকে বলি। তেঁতুলিয়া যে কারণগুলোর জন্য বিখ্যাত তা এতক্ষণ আপনারা দেখলেন, আপনাদেরকে দেখালাম। তো এখানে সবচেয়ে যেটি দেখার মতো জায়গা সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা। তো যারা কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে তেঁতুলিয়া আসবেন তাদের একটা বিষয় আমি মাথায় রাখতে বলি, সেটা হচ্ছে যে এখানে আসলে যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন তেমন কোনো নিশ্চয়তা নেই, যে কারণে সময় নিয়ে আসতে হবে। দ্বিতীয়ত কাঞ্চনজঙ্ঘা না দেখলেও যেন মনে অপূর্ণতা না থাকে, যেন কোনো হতাশা না থাকে, সেটি মাথায় রেখেই আসতে হবে। কারণ এখানে অন্যান্য যে ভিউগুলো আছে, যে দর্শনীয় স্থানগুলো আছে, সেগুলোও দেখার মতো।
এই ছিল আমার তেঁতুলিয়া সফর। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।